গুড মর্নিং সবাইকে। তো দেখো আমি আর ইপসিত একদম রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি আর আমরা যাচ্ছি বাজারে। তো আমাদের বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী ছিল আজকে। তো দেখো অনেক দিন পর আমি বাজার যাচ্ছি আর মাছ কাকুদের সঙ্গে অনেক দিন পর দেখা হবে, আমার কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো আজকে আমি যাচ্ছি গেট বাজারে, মানে শিলিগুড়ির গেট বাজারে। তো মাছ কিনতে যাবো। আজকে প্রচণ্ড ভিড়, কারণ স্বাভাবিকভাবেই ভিড় হওয়ারই কথা, সবাই এসেছে জামাই ষষ্ঠীর বাজার করতে। তো আজকে অনেক রকমের ভ্যারাইটি মাছও পাওয়া যাচ্ছে। তো আমি এই কাকুর থেকে নিয়ে নেব কাতল মাছ আর পাবদা মাছ। তো পাবদা মাছ নিয়ে আমি আন্টিতে কাটাতে গেলাম। এই কাকিমুনি কিন্তু আমাকে নাম দিয়েছিল বিয়ের আগে লক্ষ্মী বলে। তো যাই হোক, তো কাকিমুনির কাছে মাছটা কাটিয়ে নিয়ে চলে আসলাম। কাতল মাছ কাটাতে হয়নি আর পাবদা মাছটা কাটিয়ে নিয়েছিলাম। তো এবার যাচ্ছি বাড়ির দিকে। বাবার শরীরটা যেহেতু খারাপ, তো বাবা খাবে কাঁচা কলা। তো যাই হোক, কিছু করার নেই, বাবার একটু পেটের প্রবলেম হচ্ছিলো। তো বাড়িতে এসে দেখি সবাই খাচ্ছে আম মুড়ি আর আমার ঠাম্মা চুপ করে বসে আছে। তো এখানে কাকি মাছগুলো ধুয়ে নিচ্ছিল আর মা আরেকটা মাছ পরিষ্কার করে নিচ্ছিল। আর তারপর দেখি মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, মানে ওই কয়েক রকমের ভাজা করছিল আর কী বা রান্না করছিল। আমি যেহেতু আজকে রান্নাঘরের দিকে ঢুকিয়ে তাই ভালো করে এখনও বলতে পারছি না, খাওয়ার সময় দেখব। তো দেখো এদিকে মা বোধহয় এটা আলু ভাজা করছে, আর এখানে মাছগুলো একদম কাকি ধুয়ে নিয়েছে, আর ওই কাতল মাছটা মা পরিষ্কার করে নিচ্ছিল। আর বোনকে দেখো ঠাম্মাকে নিয়ে দোল খাওয়াচ্ছিল, ঠাম্মাও খুব মজাও পাচ্ছিল, একটু ভয়ও পাচ্ছিল। তো দেখো আর আমার সঙ্গে জানিও কেমন লাগলো ভিডিওটা।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও।
তো দেখো এইদিকে মা কাতল মাছটাও বোধহয় একদম পরিষ্কার করে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। আর এখানে পাবদা মাছটা মা বসিয়ে দিয়েছে ভাপা হওয়ার জন্য, এটাও প্রায় অলমোস্ট রেডি। আর আমার বোনকে দেখি সবার শেষে, তখন বাজে প্রায় 12টা 12:30 মতো, ও তখন আম দুধ মুড়ি নিয়ে বসেছে। সবার যখন আম দুধ খেয়ে হজম হয়ে যাচ্ছে তখনও আম দুধ নিয়ে বসেছে খাওয়ার জন্য। তো যাই হোক, কী আর বলবো। আর এদিকে মা রান্না বসিয়ে সবার সাথে গল্প করছিল, কাকিও রিল্যাক্স করছিল। সকাল থেকে বেচারা অনেক খাটাখাটনি করেছে। আর এই দেখো এটা আমাদের ঠাকুর ঘর, তখনও পুজো দেওয়া হয়নি, আর কিন্তু সকালে যে ষষ্ঠী পুজো সেটা হয়ে গেছে। তো দেখো এইরকমভাবে আমাদের সুপারির খোলের মধ্যে এইভাবে ষষ্ঠী পুজোটা করা হয়ে থাকে। তো জানি না এখানে কী কী যেন দিতে হয়, আমি সেগুলো ভালো করে জানি না, তাই তোমাদের সঙ্গে একবার দেখিয়ে নিলাম। তো মার এখানে একদম তৈরি পাবদা মাছের ভাপাটা।
সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো।
খাঁটি সর্ষে তেলে রান্না করা হালকা কালো জিরা ফোড়ন দেওয়া দিয়ে, এই দেখো এদিকে ফোকাস করো, এই যে লাল লাল ঝাল ঝাল পাবদা মাছের ঝোল, আমাদের জামাই ষষ্ঠীর মেনুর মধ্যে একটা মাছের আইটেম।
এইদিকে সকাল থেকে তখন আমিও কিছু খাইনি আর ইপসিতও কিছু খাইনি, ও দু একবার চা খেয়েছে আর বোন খেয়েছে ওই আমমড়ি। তা আমি বললাম চল আমি একটু ভাত মাখছি, তিনজন এক থালায় একটু খেয়ে নিই। ওরা তখন রাজিও হয়ে গেল। তো সেই মতো আমি ডাল নিয়ে নিলাম আর নিয়ে নিলাম পটল ভাজা, আর মা আমাদেরকে 3 পিস মাছ ভেজে দিয়েছিল। আমার ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে সব থেকে বেশি ভালো লাগে। তো সেই মতো আমি ডাল, পটল ভাজা আর মাছ ভাজা নিয়ে চলে গেলাম। তারপর ইপসিতকে আর বোনকে খাইয়ে দিলাম আর একসঙ্গে আমিও খেয়ে নিলাম। তিনজন মিলে এক থালাতে সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। যদিও আমি সকালে ভাত খাই না, কিন্তু আজকে আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। তখন বাজে প্রায় 12:45 মতো। দুপুরের খাবার কখন খাবো তা আমি জানি না। তো ডাল, মাছ ভাজা, পাঁপড় ভাজা, পটল ভাজা দিয়ে তিনজন মিলে এক থালায় খেয়ে নিলাম।
নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
তারপর তিনজনে খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরে এসে দেখি মা ততক্ষণে কাতল মাছের ঝোলটাও প্রায় একদম তৈরি, শুধু গরম মশলা দেওয়ার অপেক্ষা। তো ঝোলটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। আমার দিদা সবসময় এই বড় মাছের ঝোল করলে জিরে আর ধনে ভেজে তারপর দিত। তো মাকেও বলেছিলাম আজকে ঝোলটা ওই রকমভাবে করতে। তো মাও দেখি ঝোল যখন ফুটছিল তখন জিরে ধনে ভেজে নিয়ে বাটার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো আমার ওই ঝোলে যে একটা সুন্দর গন্ধ থাকে, ওই গন্ধটা আসলে এই দিদার কথা মনে পড়ে। তো যাই হোক, দুপুরে আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়লাম। তখন বাজে প্রায় 4টা মতো, একটার সময় খেয়েছিলাম। তো তারপর শুধু তখন আমি ওই বড় মাছের ঝোল দিয়েই ভাতটা খেয়েছিলাম। তারপর বিকেলবেলা দেখো একদম রেডি হয়ে নিয়েছি, আর বোনও তখন রেডি হয়ে নিচ্ছিল, আর ইপসি তো মোটামুটি তৈরি। তো এবারে আমরা বেরিয়ে পড়বো এক এক করে জল নেওয়ার জন্য, মানে ষষ্ঠী পুজোর জল বাড়িতে নেবো, কাকির বাড়িতে যাবো, কাকির থেকেও নেবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিও দেখতে থাকো।
হাতেরও রাখি তোমার কনক
এই দাঁতে লিপস্টিক লেগে যাওয়াটা কিন্তু একটা দারুণ ব্যাপার। আমার কিন্তু মাঝে মাঝে এই লিপস্টিক পরতে গেলে দাঁতে লেগে যায়। আমার মনে হয় অনেকেরই এরকম হয়ে থাকে। তো যাই হোক, এবার আমি আমার ঘর থেকে চলে আসলাম বড় ঘরে। এখানে বাবা, ইপসিত, মা, ঠাম্মা সবাই ছিল। তো এবারে মা আমাদেরকে প্রথমে জল দেবে। প্রথম জলটা নাকি মাকেই দিতে হবে, তারপর কাকি দেবে। তো কাকি ফোন করে বললো মায়ের থেকে কিন্তু জল নিয়ে তারপর আসবি। তো যাই হোক, তারপর মার থেকে জলটা নিয়ে নিচ্ছি আমি আর ইপসিত মিলে।
তো দেখো আমাদের ষষ্ঠী পুজো কেমন করে জল দেওয়া হয়। প্রথমে ধান, দুব্বো আর কুড়ুল থাকে কি একটা, তো সেটা দিয়ে মাথায় দেওয়া হয়। তারপর যেই জলটা সকালে পুজো করা হয় সেই জলটা ওই বিচনে নিয়ে তারপর মাথায় অল্প অল্প করে দেওয়া হয়, আর তারপর নতুন জামা কাপড় দেওয়া হয়। তো এইভাবেই কিন্তু ছোটোবেলা থেকে ষষ্ঠীটা হয়ে আসছে। তো তোমাদের কীরকমভাবে ষষ্ঠী হয় তোমরা কিন্তু জানিও।
তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখ।
মায়ের পরে এবার পিসি আমাদেরকে মাথায় জল দিয়ে নিচ্ছে। তো পিসির থেকে জল নিয়ে তারপর আমরা যাব কাকির বাড়িতে।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতেরও রাখি তোমার কনক কঙ্কনে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
এবারে দেখো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি কাকির বাড়িতে। আমি, বোন আর ইপসিত, তো আমরা তিনজন মিলে যাবো কাকির বাড়িতে। তো আমাদের বাড়ি থেকে আমার কাকির বাড়ি খুব একটা বেশি দূর না, হাঁটা পায়ে প্রায় ওই 5 মিনিটের মতো। কাকির বাড়ি যেতে যেতে রাস্তার মোড়ে এই একটা পুচকিটার সঙ্গে দেখা হয়ে গেল। পুচকিটা দেখো একদম রসগোল্লার মতো, তাই না? আর খুব হাসছিল, খুব মিষ্টি। তো যাই হোক, তারপর কাকির বাড়িতে পৌঁছেও গেলাম। গিয়ে দেখি কাকি একদম অপেক্ষা করে আছে আমাদের জন্য। কাকি বোধহয় একটু ঘুমিয়ে পড়েছে, তখন বাজে প্রায় 7টা থেকে 7:30 মতো। সারাদিন খাটাখাটনি হয়েছে বাড়িতে, তাই এসে একটু ঘুম দিয়ে নিচ্ছিল। তো যাই হোক, কাকি এবারে একে একে আমাদের মাথায় জল দিয়ে নেবে।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
কাকি প্রণাম না নেওয়ার জন্য কিন্তু দূরে পালিয়ে গেল। আর তোমরা একটা কথা শুনেছো কিনা জানি না, কাকি কিন্তু বললো লোটা কম্বল সব বস, মানে ওই যে দুই বোন প্রিয়া সবাই ছিল, সবাইকে বসতে বললো। নামটা কিন্তু ভালোই দিয়েছিল লোটা কম্বল। আমার এডিট করতে গিয়ে আবার হাসি পাচ্ছে। তো যাই হোক, সব বোনরা মিলে একসাথে বসে ওরা জল নিয়ে নিল। এরপরে আবার আমরা লাইন ধরে পঙ্গপালের মতো যাব আমাদের বাড়িতে সবাই মিলে। তো দেখো ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর দেখো এতবার জল নিয়ে নিতে নিতে আমার এই সিঁদুরটা গলে যাচ্ছিলো, স্বাভাবিকভাবেই তাই হওয়ারই কথা। তো কি আর করা যাবে, আমি সাইড থেকে একটু মুছে নিলাম। তো এবারে আমরা জল টল নিয়ে সবাই মিলে যাচ্ছি আমাদের বাড়ি।
তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
বাড়িতে গিয়ে দেখি আলিপুর থেকে পিসি পিসা সবাই ততক্ষণে আমাদের বাড়িতে পৌঁছে গেছে। পিসিদের সকালেই আসার কথা ছিল, তো ওই জামাই ষষ্ঠীর দিন আলিপুর, কুচবিহার, জলপাইগুড়িতে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে পিসিরা সকালে ট্রেনে আসতে পারেনি। তো আস্তে আস্তে পিসিদের রাত হয়ে গেছে। তো যাই হোক, এবারে মা আমার বাড়িতে বোনদেরকে সবাইকে জল দিয়ে নিচ্ছে। তখন শুধু আমাকেই দিয়েছিল, তো বোনদেরকে সবাইকে একসঙ্গে জল দিচ্ছে।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
এরপরে একে একে মা পরপর সবাইকে এই ষষ্ঠীর জল দেবে আর সবাইকে নতুন জামা কাপড় দেবে। এটাই কিন্তু আমাদের ছোটোবেলা থেকে একটা বিশেষ মজা ছিল। এই ষষ্ঠীর দিন বসতাম লাইন দিয়ে, সবার থেকে জল নেবো আর নতুন নতুন জামা কাপড় পাবো।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে।
বেশ মজা লাগতো ব্যাপারটা। সব কিছুর মাঝখানে আমি ওই ভাইদেরকে খুব মিস করছিলাম। আলিপুর থেকে পিসিরা এসেছে কিন্তু ভাইগুলো আসতে পারেনি। ওই চার ভাই, রতনদা, আমি ওদের সবাইকে ভীষণ মিস করছিলাম। সবাই থাকলে ষষ্ঠীর দিনটা পুরো জমে যেত, মানে আমাদের গ্রুপটা জমে যেত।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
পিসি পিসারা আসাতে বাবাদের গ্রুপটা জমে গিয়েছিল, কিন্তু এদিকে আমাদের কোনো ভাইরাই ছিল না, রতনদাও ছিল না। আর তাহলে আমাদের আরও পাঁচজন গ্রুপে মেম্বার বাড়তো, তো মজাটা আরও বেশি হতো। প্রত্যেক বছর যদি ওরা আসে তখন খুব মজা হয়, সবাই একসঙ্গে হওয়ার এই একটা বিশেষ দিন।
আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মঞ্জিরে।
তো যাই হোক, বিশেষ কারণে ওরা কেউ আসতে পারেনি, খুব মিস করছিলাম। তো মা এখন কাকু কাকিকে জল দিয়ে নিচ্ছে, এর আগে পিসি পিসাদেরকেও একবারে সবাইকে জল দিয়ে নিল।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
ষষ্ঠীর জল দেওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এবারে শুরু হয়েছে রাতের খাবারের পর্ব। তো সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছে। এখন বড়দের খাবারের পালা চলছে, এরপর ছোটরা বসবে। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো ভিডিওটা। আর আজ আমাদের আইটেম ছিল ডাল, কয়েক রকমের ভাজা, পাবদা মাছ, কাতল মাছ, চাটনি, মিষ্টি।
ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে।
তো পিসি খেতে খেতে আমাকে পাঁপড় খাইয়ে দিচ্ছিল। তো এবারে সবার খাওয়া শেষ হওয়ার পর আমি আর ইপসিত বসেছিলাম, আর বোন এখানে আমাদের থালাটা সাজিয়ে দিচ্ছিল। যদিও রাতে খাওয়ার খুব একটা বেশি খিদা ছিল না, কিন্তু কি করা যাবে, দুপুরবেলা যেহেতু আমরা এভাবে খেতে পারিনি, রাত্রিবেলা তাই বোন সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছিল।
মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কনে।
তো ভালো দিন দেখতে দেখতে চলে যায়, আজকের দিনটাও তাড়াতাড়ি শেষ হয়ে গেল। তো এখন আমরা খাই, আর তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো আমার আজকের পুরো ভিডিওটা। টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।
ভালোবেসে সখী নিভৃতে যতনে।